বন্ধুরা, চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি শুরু করলাম ঠিক রাস্তার থেকে। আমরা এখন জিনিস কেনাকাটি করে বাড়ির দিকে রওনা দিয়েছি। আর আমি তো ভুলেই গেছি তোমাদের সাথে ভিডিওটি কিছুই শেয়ার করা হয়নি। তাড়াহুড়া করে বাড়ির থেকে বেরিয়েছিলাম, মনাকে নিয়ে স্কুলে এসেছিলাম, অঙ্গনওয়াড়ি স্কুলে। তার ভাবলাম অনেক দিনই একটা জিনিস কেনা হচ্ছে না, সেটাও একবারে কিনে নিয়ে চলে যাই, কারণ রোজ রোজ তো আসা হয় না। আর এইদিকে টুকটুকির থেকে নেমে পড়েছি, নেমেই এই ভেতরে ঢুকতে চায় না টোটো, তার জন্য আমি সোনামাকে কোলে করে নিয়ে বাড়ির দিকে যাচ্ছি। আর কি খাকা পোড়া রোদ তোমরা দেখেই বুঝতে পারছো। আর এই কদিন খুবই রোদ পড়েছে। বাড়িতে এসে হাত মুখ ধুয়ে জামা টামা চেঞ্জ করে নিয়ে একটু পাখার তলায় বসে আছি। তারপরে সোনামায়ের ভাত বসিয়েছি, দিয়ে গিয়েছিলাম। আর আমারও প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। আর তেমন হয়েছে ঝাড়াপোড়া রোদ, কি আর বলবো। তাহলে চলো ঝটপট করে সকালের জলখাবারটা খেয়ে নিই, কারণ এরপর তো বাকি কাজ করতে হবে, কারণ রান্না করা আছে, সোনামাকে খাওয়ানো, চান করানো, এইগুলো করতে হবে। সোনামাকে এসে দেশি মুরগির ডিমটা সিদ্ধ করে ধুয়ে গেছিলাম, সেটাই ওকে খাইয়ে তারপরে আমি খেলাম। যাই হোক, খেয়ে দিয়ে নিয়ে তোমাদেরকে এবার দেখাই কি জিনিস বাজারে আনতে গিয়েছিলাম। এটা ছিল আমার ফোনের কভার, এরকমই আর একটা কভার আমি ফোনে লাগিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ আমার ফোনের মডেলটা কীরকম। আর এই হচ্ছে সেলফি স্ট্যান্ড, যার জন্য আমি ভিডিও করতে পারি না, হাতে হাতে করেই ভিডিও করতাম তোমাদের সাথে। এবার যতটা পারবো তোমাদেরকে এটাতে সেলফি স্ট্যান্ডে ভিডিও শেয়ার করব। আর আর এই জিনিসটা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবা, আর কোম্পানিটা কি ভালো সেটাও আমাকে তোমরা জানাবে। এর আগে একটা ব্যবহার করতাম, তারপরে ওটা ভেঙে গেছিলো। যাই হোক, এবার এটা কিনেছি, এটা হচ্ছে লাইট দিয়ে, কারণ আমার তো রিং লাইট আর নেই, তাই ভাবলাম এই লাইট দিয়ে নিয়ে অনেক সময় অনেক কাজেও লাগতে পারে, কারণ রিলস টিলস করি। আর এই এটা কেমন হয়েছে আর কভারটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। এইসব চলো তাহলে আমি এবার রেখে দিই, তারপরে ঝটপট করে কাজগুলো সেরে নিই। এখন সোনামাকে আমি চান টান করিয়ে চলে এসেছি, মানে ওকে এবার রেডি করাবো। ওকে খাওয়ানো হয়ে গেছে, লেবুর রসও খাইয়ে দিয়েছি, দিয়ে এবার ওকে চান করিয়ে জামা কাপড় পরিয়ে দিচ্ছি, কারণ ও এখন ঘুম পেয়ে গেছে, ঘুমাবে। চান টান করিয়ে জামা প্যান্ট পরিয়ে এবার মাথাটা আঁচড়ে দিলাম, দিয়ে ওকে শুইয়ে দিলাম, নাহলে ও দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছিলো, তোমরা দেখেছোই। সেজন্য ওকে মাথাটা আঁচড়ে টিপটুপ পরিয়ে তারপরে এবার নাকের ড্রপটা দিয়ে দিচ্ছি, কারণ ডাক্তার বলে দিয়েছে। আগের দিন তো ডাক্তারখানায় গিয়েছিলাম, সেটা তোমাদেরকে বললাম, আর বলে যতবার পারবে দিনে নাকে ড্রপ দিতে, এই জন্য নাকে স্নান করে উঠেছে, ওর জন্য নাকের ড্রপটা দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ পর কাশির ওষুধ খাইয়ে ওকে শুইয়ে দিয়েছি। এরপর ওই ঘুমালে তারপরে রান্নাঘরে যাব রান্না করতে, কারণ বেলা এখন বাজে একটা।
একটা বেজে গেছে, এবার ঝটপট করে রান্নাটা চলো করে নিই, ওকে ঘুম পাড়িয়ে এবার আমি চলে যাব রান্নাঘরে। তাহলে চলো রান্নাঘরে কি কি রান্না করি সেটা তোমাদের সাথে শেয়ার করি। ও আর একটা কথা বলতে ভুলেই গেছি, আমি বাজার থেকে আসার পরে আমি আর ছাদে যেতে পারিনি, এত রোদ গরম লাগছিলো। যাই হোক, আমার শাশুড়ি মা জামা কাপড় তুলে এখানে রেখে দিয়েছে বালতি করে। তাহলে এবার চলো কি কি রান্না করি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এখানে বড় আন্টি পটল কেটে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিল, আর এদিকে আলু কেটে রেখে দিয়েছিল। ওর জন্য আমার এসে কাটাকুটি করতে লাগেনি, শুধু এসে রান্নাটাই চাপিয়ে দিয়েছি। একদিকে পটল ভাজতে দিয়েছি আর একদিকে হচ্ছে আলু আলুর করবো, আলু ভাজবো, সেটারই মশলা মানে ফোড়নটা দিয়ে দিলাম। যেমন তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে, টমেটো দিয়ে ওটা যে লাল লাল হয়ে গেল তারপরে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে এবার লাল লাল করে ভাজার পরে তারপরে পটলগুলো দিয়ে দেবো। কারণ তোমরা ওপাশে দেখেছো এই পটলগুলো আমি ভাজছিলাম লাল লাল করে। এবার পটল ভাজা হয়ে যাওয়ার পরে পটলগুলো ওই বাটিটাই তুলে রেখেছি, কারণ ওই বাটিটাতেই তরকারি ঢালবো, সেজন্য বাটিটায় তেল হলে তাহলে আর কোনো অসুবিধা হবে না। যাই হোক, আলু পটল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, মানে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। যেমন আদা, জিরে, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপরে টমেটো সব পেস্ট করে একটা বাটিতে রেখে দিয়েছি, সেটা দিয়ে এবার কষিয়ে কষিয়ে নিচ্ছি। তারপরে নুন দিতে ভুলে গেছিলাম, তারপরে নুন দিলাম। আমি নিরামিষের তরকারি এরকম করেই রান্না করি, তোমরা কে কীরকম করে রান্না করো অবশ্যই আমাকে জানাবে। আর একদিকে বসিয়ে দিয়েছি লোহার কড়ায় ভেন্ডি ভাজা। ভেবেছিলাম ভেন্ডিটা একটু তরকারি করব, কিন্তু দেখলাম কড়াইয়ে তেল আছে, এবার যদি ভেন্ডির তরকারি করতে যাই তেল তেল হয়ে যাবে। আর আর আমি তেলটা তুলতে ভুলেও গেছি তাড়াহুড়া করে, কারণ ওদিকে তো সোনামায়ের শরীর খারাপ, একটু কাশলেই না ওর ঘুম ভেঙে যাচ্ছে, ওই জন্য আমি তাড়াহুড়া করে রান্না করছি। আর আমিও যেহেতু রোদের থেকে এসেছি, প্রচণ্ড পরিমাণে মাথা যন্ত্রণা করছে, ওর জন্য আমিও ঝটপট করে রান্না করে নিয়ে ভাবলাম একটু শুই। রান্না আমার হয়ে গেছে, আর তোমাদেরকে দেখাইনি, খেতে বসার সময় দেখাবো। আর এদিকে ছোট আন্টি আর বড় আন্টি গিয়েছিল হাসপাতালে। এটা হচ্ছে ছোট আন্টির চশমা, পনেরো দিন আগে চোখ দেখিয়েছিল আর পনেরো দিন পর চশমা দিয়েছে হাসপাতাল থেকে। চশমাটা কীরকম হয়েছে অবশ্যই জানাবে। আর এটা হচ্ছে বড় আন্টির খাপ চশমার। বড় আন্টি যেহেতু চশমা পরে ফেলেছে ওর জন্য তোমাদেরকে আর দেখায়নি। আর যেহেতু ছোট আন্টির জ্বর হয়েছে তাই কাশি ওষুধ আর জ্বরের ওষুধ সব দিয়েছে। তাহলে চলো এবার আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নিই। আর কি কি রান্না হয়েছে সে তো তোমরা জানো। ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট করে দেবে। আসছি আবার নতুন একটা ভিডিও নিয়ে।